সকলকে স্বাগত Educational News Bangla ইউটিউব চ্যানেলে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার অফিসিয়াল ওয়েবসাইট থেকে পাবলিশড হওয়া রিক্রুটমেন্ট নোটিশ সংক্রান্ত বিষয় নিয়ে। বন্ধুরা, ভিডিওর মূল পর্বে চলে যাওয়ার আগে তোমাদেরকে বলে রাখি, এই ভিডিওটি কিন্তু ভীষণই গুরুত্বপূর্ণ হতে চলেছে তোমাদের জন্য। অর্থাৎ তোমরা যারা মাধ্যমিক পাশ করে রয়েছো, অর্থাৎ তোমাদের মিনিমাম কোয়ালিফিকেশান মাধ্যমিক যাদের রয়েছে, তোমরা কিন্তু প্রত্যেকেই এখানে আবেদন করতে পারবে। তো এখানে আরও আমরা জেনে নেবো এখানে বয়স কী লাগবে, সিলেকশন প্রসিডিওর কী রয়েছে, এখানে এজ লিমিট কী রাখবে, এখানে প্রত্যেকটা বিষয় নিয়ে কিন্তু আমরা আলোচনা করব। এখানে কোন কোন পোস্টের জন্য আবেদন করা হবে, খুঁটিনাটি প্রত্যেকটা বিষয় নিয়ে কিন্তু আমরা পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব। তো ভিডিওর মূল পর্বে চলে যাওয়ার আগে তোমরা যারা এই চ্যানেলে নতুন, তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করো, যাতে করে আমাদের পক্ষ থেকে দেওয়া কোনো আপডেট তোমরা মিস না করে ফেলো। চলো ভিডিওর মূল পর্বে চলে যাওয়া যাক। বন্ধুরা, এই যে নোটিশটি তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে, এই নোটিশটি ডাউনলোড করা হয়েছে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার অফিসিয়াল ওয়েবসাইট থেকে। এখানে নোটিশে কী বলা রয়েছে? Multitasking non technical staff and Havaldar CBIC and CBN examination 2025। SSC কিন্তু প্রতি বছর কিন্তু রিক্রুটমেন্ট নোটিশ পাবলিশ করে, সেক্ষেত্রে এই বছরও কিন্তু নোটিশ পাবলিশ হয়ে গেছে। তো এখানে আমাদেরকে প্রথমে জেনে নিতে হবে এখানে শিক্ষাগত যোগ্যতা কী প্রয়োজন আছে, ডেট কী আছে, আবেদন করার তারিখ কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত এই আবেদন প্রক্রিয়া চলবে, অ্যাপ্লিকেশান করার জন্য ফি কত কী পেমেন্ট করতে হবে। এছাড়াও তোমাদেরকে সিলেবাস সংক্রান্ত বিষয় নিয়ে কিন্তু আমরা আলোচনা করব, ভ্যাকান্সি কী রয়েছে, A to Z প্রত্যেকটা তথ্য কিন্তু এখানে আলোচনা করা হবে। তো তোমাদেরকে প্রথমে যেটা বলে দেবো, এখানে আবেদন করার শুরুর তারিখটা কিন্তু এখানে মেনশন করা রয়েছে 26/6/2025 তারিখ থেকে 24/7/2025। অর্থাৎ বন্ধুরা, তোমরা 24/7/2025 তারিখের মধ্যে প্রত্যেকে কিন্তু এই অনলাইনে ফর্ম ফিল আপটা করে ফেলবে। অনলাইনে ফর্ম ফিল আপ করার লিঙ্ক ডিসক্রিপশান বক্সে দেওয়া রয়েছে, তোমরা প্রত্যেকে সেখান থেকে ক্লিক করে তোমরা কিন্তু অনলাইনে আবেদন করতে পারো, অথবা অফিসিয়াল ওয়েবসাইট যেটা দেওয়া আছে সেখানে কিন্তু তোমরা গিয়ে আবেদন করতে পারো। এখানে last date and time for receipt of online application 24/7/2025 রাত 11টা পর্যন্ত কিন্তু এটা করা যাবে। Last date and time for making online payment 25/7/2025 তারিখ পর্যন্ত কিন্তু তোমরা অনলাইনে পেমেন্ট প্রক্রিয়া করতে পারবে। Date of window for application form correction and online payment of correction changes 29/7/2007 থেকে 31/7/2025 তারিখ রাত 11টা পর্যন্ত তোমরা কিন্তু অনলাইনে এই প্রক্রিয়া করতে পারবে। Clear? Schedule of computer based examination. তো বন্ধুরা, এখানে কিন্তু কম্পিউটার বেসড এক্সাম হবে, এখানে নিয়োগ প্রক্রিয়া। সো সেক্ষেত্রে তোমাদের পরীক্ষা কিন্তু নেওয়া হবে 20 সেপ্টেম্বর থেকে 24শে সেপ্টেম্বর 2025। অর্থাৎ বন্ধুরা, তোমরা যারা ফর্ম ফিল আপ করবে তোমরা প্রত্যেকে প্রিপারেশান নিচ্ছ, এটুকু আমার বিশ্বাস। এবং ইতিমধ্যে তোমরা যারা প্রিপারেশান নেওয়া শুরু করোনি তাদেরকে বলবো প্রিপারেশান নেওয়া চালু করো এবং পরীক্ষার ডেট যেহেতু দেওয়া রয়েছে তো সেক্ষেত্রে নিশ্চিন্তে থাকা যেতে পারে। এখানে পরীক্ষা কিন্তু নির্দিষ্ট সময়ের মধ্যেই নেওয়া হবে, তো সেক্ষেত্রে প্রিপারেশান কিন্তু ভালো হতেই হবে, ভালো করতে হবে। ক্লিয়ার? তোমরা যদি ফর্ম ফিল আপ করতে গিয়ে কোনো সমস্যার সম্মুখীন হও সেক্ষেত্রে কিন্তু তোমরা চাইলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। এছাড়া এতে টোল ফ্রি নাম্বার দেওয়া রয়েছে 1800 309 3063। অর্থাৎ তোমরা চাইলে তোমাদের যদি কোনো সমস্যা হয়, টেকনিক্যালি কোনো সমস্যা হয় ফর্ম ফিল আপ করতে, তোমরা কিন্তু চাইলে এই টোল ফ্রি নাম্বারে কিন্তু ফোন করতে পারো। ক্লিয়ার? বন্ধুরা, তোমাদেরকে এবার আমি দেখিয়ে দিচ্ছি এইখানে অ্যাপ্লাই করার জন্য, অর্থাৎ মাল্টিটাস্কিং স্টাফ এই পদের জন্য আবেদন করার জন্য তোমাদেরকে শিক্ষাগত যোগ্যতা কী লাগবে। Essential education qualification as on 1/8/2025 তারিখের হিসেবে the candidate must have pass matriculation examination or equivalent from a recognised board as on or before the cut off date 1/8/2025 তারিখ। অর্থাৎ বন্ধুরা, তোমরা যারা ইতিমধ্যে মাধ্যমিক পাস কমপ্লিট করেছো অথবা সিমিলার কোনো এক্সাম বা ইকুইভ্যালেন্ট কোনো এক্সাম যদি তোমরা পাস আউট করে থাকো রিকগনাইজড বোর্ডের থেকে, তো তোমরা কিন্তু প্রত্যেকে আবেদন করতে পারবে। অর্থাৎ তাহলে ক্লিয়ার হয়ে যাওয়া গেল, এখানে মাধ্যমিক পাস যারা তোমরা করেছো তোমরা প্রত্যেকে কিন্তু এই পদের জন্য আবেদন করতে পারবে এবং তোমাদের এই কোয়ালিফিকেশানটা অবশ্যই 1/8/2025 তারিখের হিসেবে, অর্থাৎ এর আগে কিন্তু বা এই নির্দিষ্ট দিনের হিসেবে কিন্তু তোমাদেরকে কোয়ালিফাই করতে হবে মাধ্যমিকে, তবেই কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে বা এক্সাম দিতে পারবে। ক্লিয়ার? বন্ধুরা, এখানে শূন্য পদ রয়েছে কতগুলি আমরা জেনে নেব। Vacancies, the tentative vacancies for the post are as under. MTS পদের জন্য ভ্যাকান্সি কিন্তু এখনও কালেক্ট করা হচ্ছে, কালেক্ট প্রক্রিয়া কিন্তু চলছে। তো সেক্ষেত্রে ভ্যাকান্সি কত থাকবে এই পরীক্ষার হিসেবে, তো সেক্ষেত্রে সেটা কিন্তু আগামী দিনে নোটিশ আকারে পাবলিশ করা হবে এবং তোমাদেরকে ভিডিও আকারে আমরা পাবলিশ করব। এবং তোমাদেরকে বলে রাখি, ইতিমধ্যে যেটা হাবালদার ইন সিবিআইসি অ্যান্ড সিবিএন এই পদের জন্য কিন্তু 1075টি কিন্তু পোস্ট কিন্তু এখানে ডিক্লেয়ার করা রয়েছে। তো তোমরা কিন্তু দেরি না করে অ্যাপ্লিকেশান করতে শুরু করে দেবে এবং তোমাদের প্রিপারেশান কিন্তু সেই লেভেলে পৌঁছাতে হবে। এমটিএস পদে তোমরা যারা আবেদন করবে তোমাদের বয়স হতে হবে 18 থেকে 25 বছর এবং তোমরা যারা হাবালদার সিবিআইসি অ্যান্ড সিবিএন এই পদের জন্য আবেদন করবে তোমাদের বয়স হতে হবে 18 থেকে 27 বছর। এক্ষেত্রে কিন্তু এজ রিল্যাক্সেশন পাওয়া যাবে। এজ রিল্যাক্সেশন কিন্তু এখানে মেনশান করা রয়েছে। এসসি এসটি ক্যান্ডিডেট তোমরা 5 বছরের ছাড় পাবে, ওবিসি যারা রয়েছে 3 বছরের ছাড় পাবে, PWBD unreserved EWS 10 বছরে ছাড় পাবে, PWBD OBC 13 বছর, PWBD SC ST 15 বছর, EX serviceman 3 বছর। Birth filled by the candidate in the online application form and the same recorded in the matriculation secondary examination certificate will be accepted by the commission for determining the age and no subsequent request for change will be considered or granted. Mismatch of date of birth will be ground for rejection of candidate. তো তোমাদের যাদের ডেট অফ বার্থ ম্যাট্রিকুলেশন অর্থাৎ মাধ্যমিক বা সেকেন্ডারি এক্সামিনেশানে যে অ্যাডমিট কার্ড অথবা সার্টিফিকেটে যে ডেটটা আছে সেটাই কিন্তু তোমাদেরকে ধরা হবে। যদি আলাদা কিছু হয় সেক্ষেত্রে কিন্তু রিজেক্ট করা হবে। পরিষ্কার? তোমরা যারা হাবালদার পদের জন্য আবেদন করবে তোমাদের হাইট হতে হবে 157.5 সেন্টিমিটার। ক্লিয়ার? এবং এটা মেল ক্যান্ডিডেটদের জন্য, এবং ফিমেল ক্যান্ডিডেট তোমরা যারা রয়েছো তোমাদের জন্য 152 সেন্টিমিটার হতে হবে। ক্লিয়ার? অর্থাৎ মেল ক্যান্ডিডেট থাকবে 157.5 সেন্টিমিটার এবং ফিমেল ক্যান্ডিডেট যারা তোমরা অ্যাপ্লাই করবে তোমাদের কিন্তু 152 সেন্টিমিটার কিন্তু হাইট থাকতে হবে। মেল ক্যান্ডিডেট তোমরা যারা রয়েছো তোমাদের ক্ষেত্রে 76 থেকে 81 সেন্টিমিটার কিন্তু তোমাদের চেস্ট হতে হবে। পরিষ্কার? সাইকেলিংয়ের ক্ষেত্রে তোমরা যারা মেল ক্যান্ডিডেট থাকবে তোমাদের জন্য 8 কিলোমিটার সাইকেলিং করতে হবে মাত্র 30 মিনিটে। ক্লিয়ার? এবং তোমরা যারা ফিমেল ক্যান্ডিডেট রয়েছো 3 কিলোমিটার রান করতে হবে, 3 কিলোমিটার তোমার সাইকেলিং করতে হবে 25 মিনিটে। এবং তোমাদেরকে বলে রাখি, মেল ক্যান্ডিডেট তোমরা যারা রয়েছো তোমাদেরকে ওয়াকিংয়ের জন্য 1600 মিটার তোমাদেরকে হাঁটতে হবে 15 মিনিটে, অর্থাৎ মেল ক্যান্ডিডেটদের জন্য। ক্লিয়ার? আর ফিমেল ক্যান্ডিডেটদের জন্য কিন্তু 1 কিলোমিটার হাঁটতে হবে 20 মিনিটে। পরিষ্কার? তো এখানে কিন্তু এই যে টার্মস অ্যান্ড কন্ডিশনস এইটা কিন্তু তোমাদেরকে ফুলফিল করতে হবে। পরিষ্কার? যায়। এবার সিলেবাসটা আমি একটু দেখিয়ে দিই তোমাদেরকে। কম্পিউটার বেস যে এক্সামিনেশনটা নেওয়া হবে সেখানে সিলেবাস কি থাকবে। পরিষ্কার? প্রথমে তোমাদেরকে দুটো সেশনে পরীক্ষা নেওয়া হবে। সেশন ওয়ানে দুটো থাকবে, দুটো টাইপ থাকবে, নিউমেরিক্যাল অ্যান্ড ম্যাথমেটিক্যাল অ্যাবিলিটি, যেখানে 20 নাম্বার 20টা কোয়েশ্চেন্স থাকবে, ম্যাক্সিমাম মার্কস থাকবে 60। নেক্সট রয়েছে reasoning ability and problem solving, এখানেও সেম 20টি প্রশ্ন থাকবে, ম্যাক্সিমাম নাম্বার থাকবে 60। Clear? Time duration for all 4 parts, চারটে পার্টের জন্য যে সময় দেওয়া থাকবে সেটা হলো 45 মিনিট, অর্থাৎ 45 মিনিটের এক্সামে তোমাদেরকে 40টা কোশ্চেন্স কিন্তু তোমাদেরকে সলভ করতে হবে। এবার এখানে দেওয়া আছে 60 minutes for candidate eligible for scribe as para 8, অর্থাৎ তোমরা যারা পিএইচ ক্যান্ডিডেট রয়েছো তোমাদের জন্য কিন্তু 60 মিনিটস অর্থাৎ 15 মিনিট বেশি সময় দেওয়া হবে। এবার সেশন 2-তে কী দেওয়া আছে সেটা একবার আমরা আলোচনা করি। সেশন 2-তে দেওয়া রয়েছে জেনারেল অ্যাওয়ারনেস, এখানে 25টা কোয়েশ্চেন্স থাকবে, ম্যাক্সিমাম নাম্বার থাকবে 75 এবং দ্বিতীয় ক্ষেত্রে থাকবে ইংলিশ ল্যাঙ্গুয়েজ অ্যান্ড কম্প্রিহেনশান, সেক্ষেত্রে তোমাদের একই রকম 25টা কোয়েশ্চেন্স থাকবে, 75 নাম্বার। এবার এখানেও তোমাদেরকে সময় দেওয়া হবে 45 মিনিট এবং ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ তোমরা যারা রয়েছো তোমাদেরকে 60 মিনিট অর্থাৎ 15 মিনিট কিন্তু বেশি টাইম দেওয়া হবে। Clear? Computer based examination will be conducted in two sessions, session 1 and session 2 on the same day and both the sessions will be mandatory. এখানে কিন্তু এই প্রথম যে সেশন 1 পরীক্ষা হবে, নেক্সট তোমাদের সেশন 2 পরীক্ষা হবে এবং তোমাদেরকে কিন্তু দুটোতেই কিন্তু কোয়ালিফাই করতে হবে, তবেই কিন্তু তোমরা পরবর্তীকালে পিইটি অর্থাৎ ফিজিক্যাল এলিজিবিলিটি টেস্টের জন্য ডাক পাবে। ক্লিয়ার? বন্ধুরা, এখানে সিলেকশন প্রসিডিওর তো আমি তোমাদেরকে বলে দিলাম কিভাবে কি পরীক্ষা নেওয়া হবে। এরপরে কিন্তু সিলেবাস কিন্তু আরও ডেসক্রিপটিভভাবে এখানে দেওয়া রয়েছে। Indicative syllabus for computer based examination. Computer based যে এক্সামিনেশনটা নেওয়া হবে সেখানে সিলেবাস কি থাকবে সেখানে তোমাদেরকে আমি তোমাদের দেখিয়ে দিলাম। নিউমেরিক্যাল অ্যান্ড ম্যাথমেটিক্যাল অ্যাবিলিটি থাকবে, সেখানে যে সাবজেক্টগুলোর উপর প্রশ্ন করা হবে, যে সাবজেক্টগুলোর উপর আমাদেরকে ভীষণ ক্লিয়ার ধারণা রাখতে হবে, অর্থাৎ বাড়িতে প্র্যাকটিস করতে হবে, সেই বিষয়গুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে। নাম্বার সিস্টেম, এলসিএম, এইচসিএফ, এরকম কিন্তু অনেকগুলি চ্যাপ্টার কিন্তু এখানে মেনশান করা রয়েছে। তোমরা কি করবে, তোমরা ডেসক্রিপশান বক্সে দেখো আমি লিঙ্ক দিয়ে রেখেছি সিলেবাস বলে, তোমরা সেখান থেকে এটা ডাউনলোড করো এবং ডাউনলোড করে তোমরা প্রত্যেকে কি করবে, নিজেদের খাতায় সেগুলো কিন্তু লিখবে এবং প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ কিন্তু তোমরা পড়াশুনো করবে, যাতে করে কোনো একটা প্রশ্ন যেন তোমরা পরীক্ষার হলে মিস না করে ফেলো। ক্লিয়ার? এখানে দেখো সাবজেক্টগুলো কী কী দেওয়া আছে এখানে আছে, অর্থাৎ অ্যারিথমেটিক, একদম আমরা যে অ্যারিথমেটিক বা যে পাটিগণিতগুলো আমরা সাধারণত 9-10-এ করেছি সেইগুলোর উপরেই কিন্তু প্রশ্ন করা হবে। তো এগুলো কিন্তু ভীষণ ক্লিয়ার ধারণা তোমাদেরকে নিতে রাখতে হবে, তার জন্য এখন থেকে প্রিপারেশান শুরু করে দাও। নেক্সট রয়েছে রিজনিং অ্যাবিলিটি। রিজনিং অ্যাবিলিটির বিষয়ে এখানে কিন্তু পরিষ্কার ধারণা এখানে দেওয়া রয়েছে। জেনারেল অ্যাওয়ারনেস, কী কী বিষয়ের উপর পরীক্ষা আসতে পারে প্রশ্ন, সেগুলো এখানে মেনশান করা রয়েছে। নেক্সট রয়েছে ইংলিশ ল্যাঙ্গুয়েজ কম্প্রিহেনশান, অর্থাৎ ইংলিশ ল্যাঙ্গুয়েজের উপরে যে এক্সামটা নেওয়া হবে সেখানে কী কী থাকবে, vocabulary, grammar, sentence structure, synonym, antonyms. তো এই বিষয়গুলো কিন্তু তোমরা একটা ক্লিয়ার ধারণা কিন্তু তোমাদেরকে তৈরি করতে হবে এবং পরীক্ষায় যাতে সফল হও তার জন্য কিন্তু খুব ভালো করে পড়াশুনো করতে হবে। ক্লিয়ার? বন্ধুরা, এখানে যতটুকু পেরেছি আমি আমার মতো করে জানানোর চেষ্টা করেছি, যে বিষয়গুলো কিন্তু একেবারে যে বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ। এবার তোমাদের যদি আলাদা করে কোনো প্রশ্ন বা আলাদা করে কোনো জিজ্ঞাসা থাকে বা তোমরা কী রকমভাবে পড়াশোনা করতে চাও সে বিষয়ে যদি তোমাদের সাজেশান নেওয়ার থাকে, তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করবে। তোমাদের কমেন্টের উপর ভিত্তি করে পরবর্তীকালে কিন্তু ভিডিও তৈরি করা হবে।
এখান থেকে যে ক্লিয়ার ধারণা সেটা কিন্তু পাওয়া গেল। প্রথমে তোমাদেরকে ফর্ম ফিল আপ করতে হবে। ফর্ম ফিল আপ করার পরে নির্দিষ্ট ডেট তোমাদেরকে মেনশান করে দেওয়া রয়েছে, নির্দিষ্ট ডেটে কিন্তু কম্পিউটার বেসড এক্সামিনেশান হবে। নেক্সট কম্পিউটার বেসড এক্সামিনেশান তোমরা যারা কোয়ালিফাই করবে, তারপরে তোমাদেরকে পিইটি অর্থাৎ ফিজিক্যাল এলিজিবিলিটি টেস্ট এর জন্য কিন্তু ডাকা হবে কেবলমাত্র হাবালদার পদের জন্য। পরিষ্কার? অর্থাৎ এমটিএসের জন্য কিন্তু এই পরীক্ষাটা কিন্তু নেওয়া হবে না। পরিষ্কার? তোমরা যারা এমটিএসে আবেদন করবে তোমাদের কিন্তু রিটেন এক্সামিনেশনে তোমরা যারা কোয়ালিফাই করবে, নেক্সট তোমাদেরকে কিন্তু ডকুমেন্ট ভেরিফিকেশান করতে হবে। নেক্সট মেডিকেল এক্সামিনেশান হয়ে গেলে তোমরা কিন্তু সিলেক্ট বা মেরিট লিস্টে কিন্তু স্থান করে নেবে। অর্থাৎ এখানে ক্লিয়ার ধারণা পাওয়া গেল, সিবিটি এক্সাম হবে, পিইটি হবে কেবলমাত্র হাবালদার পদের জন্য, তারপর ডকুমেন্ট ভেরিফিকেশান হবে, নেক্সট মেডিকেল এক্সামিনেশান হবে, তারপরে কিন্তু তোমরা মেরিট লিস্টে কিন্তু স্থান পাবে। অর্থাৎ তোমরা কিন্তু এসএসসি স্টাফ সিলেকশন কমিশনের নেওয়া এই পরীক্ষায় কিন্তু তোমরা সফল হলে তোমরা প্রত্যেকে কিন্তু চাকরি পাবে। তো বন্ধুরা, এখানে আমার এই মুহূর্তে আর কিছু বলার তেমন নেই। তো তোমাদের যদি ইচ্ছা থাকে বন্ধু চাকরি পাওয়ার, তো সেক্ষেত্রে কিন্তু পড়াশোনার লেভেলটা সেখানে পৌঁছাতে হবে। আর আমার বিশ্বাস তুমি পারবে, তোমাকে পারতেই হবে। তুমি খুব ভালো করেই বুঝতে পারছো বর্তমান সিচুয়েশানে এই মুহূর্তে রিক্রুটমেন্ট নোটিশ কিন্তু সেভাবে আসছে না। তো সেক্ষেত্রে এই নোটিশ যেহেতু পাবলিশড হয়েছে স্টাফ সিলেকশন কমিশনের পক্ষ থেকে, এখানে কোনো রকমভাবেই কিন্তু গাফিলতি করলে চলবে না। যে কোনো সাহায্য তোমাদের যদি লাগে আমি অবশ্যই তোমাদেরকে পার্সোনালি দরকার হলে কমেন্ট বক্সে কমেন্ট করবে এবং তোমাদেরকে দরকার হলে পার্সোনালি আমি যোগাযোগ করব। সেখানে কিন্তু তোমাদের যদি কোনো হেল্প লাগে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, তোমরা চাইলে সেখানে যুক্ত হতে পারো। টেলিগ্রাম গ্রুপ রয়েছে, আমার সমস্ত রকম সমস্ত যা সাপোর্ট দেওয়ার আমি পার্সোনালি দেবো। ভাই পরিষ্কার কথা ভাই, চাকরি পেতে হবে এবং নিজের এইমে লক্ষ্যে কিন্তু পৌঁছাতেই হবে। তো বন্ধুরা, এই মুহূর্তে আমি আর বেশি কথা বলছি না, চলো এই মুহূর্তে ভিডিওটি এই পর্যন্ত। ভিডিও যদি ভালো লাগে শেয়ার করতে ভুলো না, লাইক করতে ভুলো না। চ্যানেলে নতুন হলে ভাই সাবস্ক্রাইব করে দাও। এরকম ভিডিও কিন্তু আমরা প্রতিনিয়ত আপলোড করি এবং তোমার যদি ভালো লাগে সবাইকে শেয়ার করে দাও, জানিয়ে দাও যে এরকম একটা নোটিশ কিন্তু বেরিয়েছে, চাকরি সংক্রান্ত নোটিশ বেরিয়েছে, তো সেক্ষেত্রে সবার ভালো হবে। আর যদি কোনো হেল্প লাগে বন্ধুরা কমেন্ট বক্সে কমেন্ট করতে কিন্তু ভুলবে না। চলো পরের ভিডিওতে দেখা হচ্ছে, টাটা।